হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা আমার বর্তমান দোস্ত, এটা হলো পাকিস্তানি, আর আমরা একসাথে কাজ করি। যেহেতু বর্তমানে আমি দুবাই বর্তমানে আসছি, আবার হলো কাজে থেকে আসলাম, আর ও বর্তমানে একদিন যাবত এখানে আছে। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন থেকে তো ও চলে আসছে আরেকটা কোম্পানিতে, আমি চলে আসছি, আমি কিন্তু আরেক কোম্পানিতে আছি, ট্রান্সগার্ড কোম্পানি। দুজন একসাথে আছি, কিন্তু ও আছে এক সাইডে, আমরা এক সাইডে। যেহেতু আমরা সাপ্লাই কোম্পানি, আমরা এখানেও থাকি ওইখানে থাকতে হয়, যে যেখানে দেয় আর কি। আর বর্তমানে আসার পরে তার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এবং তার সাথে সবসময় চলাফেরা হয়। আর আজকে হঠাৎ করে তার সাথে দেখা হলো, দেখা হওয়ার সাথে অবশ্য তার সাথে চা পানি করলাম, করে অবশ্য এখন আবার হাঁটাচলা করতেছি। যেহেতু একসাথে থাকি ফিরে একসাথে চলি, এই জন্য হঠাৎ করে আজকের এই ভিডিওটা দেওয়া। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই যেন সবসময় থাকতে পারি, অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন, যেন আমরা সবসময় একসাথে থাকতে পারি আর মিলেমিশে থাকতে পারি। আর অবশ্যই অবশ্যই সবসময় যেন একসাথে থাকতে পারি, এই বিধায় অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।